কোন তারের কি কাজ এবং কোন তার মানে কোনটির সাথে জয়েন হবে আর কোন তার মানে কোন কাজ, এই আপনি এটা ভাঙি কোন।
হ্যাঁ, এটি হচ্ছে সার্ভিস সুইচের তার।
সার্ভিস সুইচ।
হ্যাঁ, এটি হচ্ছে মিটারের তার, মিটারের সকেট।
মিটারের।
এই 6 তারের এই সকেটটা মিটারের সকেট।
হ্যাঁ হ্যাঁ,
এটি হচ্ছে ফ্ল্যাশার, মানে ইন্ডিকেটরের যে শব্দ দেয় ওটি।
ফিলাসার ইলেকট্রিফায়ার আর কি।
না ইলেকট্রিফায়ার না, ইলেকট্রিফায়ারটা আছে, এটি ফ্ল্যাশার।
ফিলাসার ফিলাসার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে হলে গা আমার এই যে লাইটের চাপার, চার সকেটের যে সকেট, এটি হলে গিয়ে লাইটের চাপার, বুঝছেন?
চাপা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে হচ্ছে এটা হচ্ছে হুইপারের, হুইপারের যে ওই যে গিলাস মোছে হুইপার, হুইপারের এটি এই সকেটটা, বুঝছেন?
জোরে কোন। হ্যাঁ হ্যাঁ, এটা জোরে কোন।
দেখবেন যে দুই ঘাটের সকেট হুইপারে। তারপরে আসবেন হচ্ছে বাম সাইডে যে চাপা থাকে, হ্যান্ডেল চাপা, হেডলাইট, ইন্ডিকেটর, হরেন, এই সকেট।
হ্যাঁ
তারপরে চলে আসেন লাইটের লাইনে, হেডলাইটের লাইন।
হ্যাঁ,
যখন হেডলাইটের লাইন নেবেন তখন এই যে সবুজ তার আর এই সাদা তার,
সাদা তার আর সবুজ তার হচ্ছে হেডলাইট।
হেডলাইট।
হ্যাঁ,
আচ্ছা, এদিক চলে গেল। তারপরে হেনে আসেন, এই পাশে দেখবেন
এটা কোন তারের কি কাজ?
এটি হচ্ছে ডান পাশে ইন্ডিকেটরের তার, নীল কালার আর কালা কালার।
এটা ডান পাশে, এটা ডান পাশের ইন্ডিকেটর,
হ্যাঁ, এটি বাম পাশের এই যে হলুদ কালার আর কালো কালার।
এর বাম পাশে।
হ্যাঁ, আর এই সকেটটা হচ্ছে গিয়ে আপনার হুইপারের,
আর এটা হই পরে তো হনো একটা ছেলে
হুইপারের ওই যে সকেটটা এই জায়গায়, এটি হচ্ছে সুইচের সকেট। আর এটি দিয়ে লাইন বাড়াবি, বুঝছেন? এটি দিয়ে লাইন বাড়াবি।
বাড়াবে। আচ্ছা আচ্ছা, এই মাথার কাজ শেষ নাকি?
না, এই মাথায় আরো একটা কাজ আছে, এটি হচ্ছে হরেনের লাইন।
এটা হরেনের লাইন,
এই জায়গায় যে সকেটটা দেখালাম যে এই হরেন, এই জায়গাতে সুইচে যায়, এই দিক দিয়ে হরেন বাজবে, এই তারে হরেন বাজবে, এটি হরেনের তার।
এটা তো চাপার তাই না? আরে এটা হর্নের জয়েন দেবে এই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর এক জায়গায় আসেন।
মানে এই মাথা আছে,
হ্যাঁ, এবারে এই মাথা,
এই জায়গা আসতে পারে না,
এটা হচ্ছে মাঝখানে লাগবে, গাড়ির বক্সের নিচে,
এটা মাঝখানে। হ্যাঁ
কন্ট্রোল বক্সের সাথে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি হচ্ছে ইলেকট্রিফায়ারের লাইন, এদের তিন ঘাটের সকেট ইলেকট্রিফায়ার মানে ডিসির লাইন।
তিন মাথা আছে ইলেকট্রিফায়ার,
আর এটি হচ্ছে ওয়ারিং এর মেন
সিরিজ তার।
সিরিজ তার, এক কথায় ফিউজ লাগানো তার যেটি সেটি মেন লাইন ওয়ারিং এর।
হ্যাঁ, সিরিজ, এটা সিরিজ তার কয় তাই না?
হ্যাঁ, আর এই কালোটা হচ্ছে মাইনাস লাইন,
এটা মাইনাস।
হ্যাঁ, এটি তো জানেনই, কালোটা মাইনাস সবাই জানে।
হ্যাঁ, আর এটা
তারপরে এটি হচ্ছে কি আপনার কন্ট্রোল যে লাইন দেয় চাবি সুইচের, এটি হচ্ছে কন্ট্রোলের লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি খুলে যদি লাল চার্জের তারের সাথে লাগা দেন তাহলে গাড়ি ডাইরেক্ট হয়ে যাবে, আর ডাইরেক্ট চলে যাবে, তখন আর চাবি লাগবে না।
ডাইরেক্ট চলে যাবে।
এটি হচ্ছে চাবি সুইচের তার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এবার চলে আসলাম আমরা পিছনে। পিছনে তো সোজা, পিছনে এগুলো হচ্ছে ব্যাকলাইটের সকেট, এগুলো আর দেখানি কিছু নাই।
এটা এটা ব্যাক লাইটের সকেট,
হ্যাঁ
ব্যাকের সকেট।
হ্যাঁ,
আচ্ছা, ও তো সামনে যে দূরে যে ডানে বামে যে ইন্ডিকেটর আছে, ওই ইন্ডিকেটর জয়েন দিলে তো পিছনে ইন্ডিকেটরও জ্বলবে নাকি?
হুম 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 হুম, একই লাইন, একই লাইন, লাইন করাই আছে, ওয়ারিং সেটে লাইন করাই থাকে, আর বানানিগুলি লাইন করে নেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে।